ইংলিশ চ্যানেল দিয়ে ছোট নৌকায় ব্রিটেনে প্রবেশ করা আফগানিস্তানের নাগরিক ফাইয়াজ খান রিফর্ম ইউকে দলের নেতা নাইজেল ফারাজকে হত্যার হুমকি দেওয়ার অপরাধে পাঁচ বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। একটি টিকটক পোস্টে ফাইয়াজ খান হাত দিয়ে বন্দুকের অঙ্গভঙ্গি করেন এবং মিস্টার ফারাজ সম্পর্কে হুমকিমূলক ভাষায় কথা বলেন। গত অক্টোবর মাসে নাইজেল ফারাজ ইউটিউবে প্রকাশিত একটি ভিডিও দেখিয়ে প্রশ্ন করেন, কারা তাহলে ইংলিশ চ্যানেল পার হচ্ছে?
So who is crossing the English Channel? Here's a clip of him with a mate. That's right, a gun. Not just a gun tattooed onto his face, but an actual gun.
Englishman, Nigel Pasa.
দুই দিন পর ফাইয়াজ খান তার টিকটক অ্যাকাউন্টে এক ভিডিওতে নাইজেল ফারাজকে জবাব দেন।
I come to England because I want to marriage uh, with your sister.
English channel ছোট নৌকায় পেরিয়ে আসার পর তাকে গ্রেফতার করা হয় এবং গত সপ্তাহে তাকে হত্যার হুমকি দেওয়ার অপরাধে দোষী সাব্যস্ত করা হয়।
I gonna come to England. I gonna pop, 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 mother. Pasa man, you know.
মঙ্গলবার সাজা ঘোষণার সময় বিচারক মিসেস জাস্টিন স্টাইন বলেন, একজন সংসদ সদস্যকে হত্যার হুমকি দেওয়া একটি অত্যন্ত গুরুতর অপরাধ। রিফর্ম ইউকে নেতা শুনানির পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
The only reason we know about this guy is because somebody sent it to me on TikTok. And it makes me wonder how many other Madapasas are there now in this country, or will there be as the boats continue to cross the channel?
Mister Farage watched today's proceedings from the public gallery, only a few metres away from Fayyaz Khan, where he was in the dock. Following sentencing, Mister Khan began shouting at Mister Farage. He refused to leave the dock. He kept saying, "You want to use me because you want to be Prime Minister. I want to go back to my country," he shouted.
Faiyaz খানের দেশে ফেরার সিদ্ধান্ত এখন হোম সেক্রেটারির ওপর নির্ভর করছে। সরকার বলছে, তারা আফগানিস্তানে স্বেচ্ছায় ফেরত পাঠানোর প্রক্রিয়া পরিচালনা করতে পারে। আদালতে আরও বলা হয়, ফাইয়াজ খানের একটি ছোট্ট সন্তান রয়েছে এবং তিনি সুইডেনে থাকাকালে ফাইয়াজ হুসাইনি নামে পরিচয় ব্যবহার করতেন। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে তিনি সেখানে বারোটি ঘটনায় সতেরোটি অপরাধে দোষী সাব্যস্ত হন, যার মধ্যে ছিল জনসমক্ষে ছুরি বহন করা। হোম অফিস এক বিবৃতিতে জানিয়েছে, যখন কোনো বিদেশি নাগরিক আমাদের দেশে গুরুতর অপরাধ করে, তখন আমরা সর্বদা তাদের বহিষ্কারের জন্য আমাদের সর্বশক্তি প্রয়োগ করব।